হায় কোথা যাবে অনন্ত অজানা দেশ, নিতান্ত যে একা তুমি পথ কোথা পাবে? হায় কোথা যাবে। কঠিন বিপুলে জগৎ খুঁজে নেয় যে যাহার পথ, স্নেহের পুতলি তুমি সহসা অসীমে গিয়ে কার মুখে যাবে? হায় কোথা যাবে। মোরা কেহ সাথে রহিব না, মোরা কেহ কথা কহিব না, নিমেষ যেমনি যাবে আমাদের ভালোবাসা আর নাহি পাবে। হায় কোথা যাবে। মোরা বসে কাঁদিব হেতায়, শূন্যে চেয়ে ডাকিব তোমায়, মহাসে বিজন মাঝে হয়তো বিলাপ ধ্বনি মাঝে মাঝে শুনিবারে পাবে। হায় কোথা যাবে। দেখো এই ফুটিয়াছে ফুল, বসন্তের করিছে আকুল, পুরানো সুখের স্মৃতি বাতাস আনিছে নীতি, কত স্নেহ ভাবে। হায় কোথা যাবে। খেলাধুলা পড়ে নাকি মনে, কত কথা স্নেহের স্মরণে, সুখে দুঃখে শত ফেরেছে কথা জড়িত জেরে, সেও কি ফুরাবে? হায় কোথা যাবে। চিরদিন তরে হবে পর, এ ঘর রবে না তব ঘর, যারা ওই কোলে যেত তারাও পরের মতো বারে ফিরেও নাহি যাবে। হায় কোথা যাবে। হায় কোথা যাবে। যাবে যদি যাও যাও, অশ্রু তব মুছে যাও, এইখানে দুঃখ রেখে যাও। যে বিশ্রাম চেয়েছিলে তাই যেন সেথা মিলে, আরামে ঘুমাও, যাবে যদি যাও।